আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আল্লাহর রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় ঢুকলেন, ইনজাফালান নাসু কিবলাহু, সব মানুষ একসাথে নবীরে দেখার জন্য একটা দৌড় দিল, কে কার আগে নবীরে দেখবি। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, এতদিন পর্যন্ত আমার কানে ইহুদিরা বলছে তিনি নাকি মিথ্যুক, তিনি নাকি প্রতারক, নাউজুবিল্লাহ বলেন, নবী নাকি ধোঁকাবাজ, নবী নাকি পাগল। কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে সালামের মনে একটা প্রশ্ন, এই লোকটা যদি পাগল হয়ে থাকে মদিনার সব মানুষ তারে দেখার জন্য কেন দৌড় দিল, এটা আমার দেখার আছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ইমাম ইবনে মাজাহ হাদিস নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ফাজিতু ফিন নাস লিআনজুরাহু, আমিও আল্লাহর রসুলকে দেখার জন্য দেখা দেখে একটা দৌড় দিলাম। সুবহানাল্লাহ বলে। তখনও কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম কালিমা পড়ে মুসলমান হয় নাই, ইহুদিদের আলেম। আব্দুল্লাহ ইবনে সালাম বলে, আমিও আল্লাহর রসুলকে একটা নজর দেখার জন্য দৌড় দিলাম। আল্লাহর কসম, ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু, যেই মাত্র আল্লাহর নবীর চেহারাটা আমি দেখলাম, আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। শুনে রাখো পৃথিবীর মানুষ, যেদিন আমি আব্দুল্লাহ ইবনে সালাম নবীর চেহারা সর্বপ্রথম দেখেছিলাম, সেদিনে আমি বুঝে ফেলেছি এত সুন্দর চেহারার মানুষটা কখনো মিথ্যাবাদী হতে পারে না। সে কখনো মিথ্যাবাদী হতে পারে? আমার রসুল কখনো মিথ্যাবাদী হতে পারে? আরে জোরে বলেন, হতে পারে না? কখনো না। এই ইহুদিদের আলেম তিনি বলেন, আমি বুঝে ফেলছি যে ইহুদিরা ওনার বিরুদ্ধে মিথ্যা কথা বলতো। এত সুন্দর চেহারার মানুষটা আবার মিথ্যুক হবে? এত সুন্দর চেহারার মানুষটা আবার কি বলে মিথ্যা কথা বলবে, পাগল হবে? না, এটা তো হতেই পারে না। কিছু মানুষের চেহারা দেখলে বোঝা যায় উনি কখনো দুর্নীতিবাজ হতে পারে, বলেন না, হতে পারে না। একশো ষোলো জন ওলামা ইকরামের লিস্টি করছে, এরা নাকি দুর্নীতিবাজ, নাউজুবিল্লাহ বলেন। আমাদের উলিপুরি শাহ হুজুরের নাম আছে, অথচ হুজুরের বাড়ি শুনছি এখনো নাকি টিনের ঘর, উনি দুর্নীতিবাজ। আরেকজন বাংলাদেশের একজন প্রসিদ্ধ লেখক আছে, সাইমুম সাদি, রুহুল আমিন সাদি, উনি একদিন একটা লেখা লেখছে, এক অতীতের ষোলো বছরের এক নেতা ষোলো বছরের তার ইনকামের টাকা দিয়ে কানাডায় ছয়শো দুইটা বাড়ি, ছয়শো বিশটা, ছয়শো আরো বাড়ছে, আরো আঠারোটা বাড়ছে, হ্যাঁ ছয়শো বিশটা বাড়ি। কি নাউজুবিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আপনি বলেন তো, একটা মানুষের দুনিয়াতে ছয় ছয়শো বিশটা বাড়ি কোন বুঝে লাগে আপনি বলেন? ছয়শো বিশটা বাড়ি যেই লোকের কি পরিমাণ টাকা এই দেশ থেকে সে নিছে, চিন্তা করেন তো।
আর উলামা ইকরামের নামে মামলা, এরা দুর্নীতিবাজ।
আর ওলামা ইকরামের নামে মামলা, এরা আল্লাহর কসম, মানুষ আলেমদের চেহারা দেখে বুঝেছে ইনি দুর্নীতিবাজ হতে পারে না, বুঝেছে।
আল্লাহর কসম, দেশের মানুষ আলেমদের চেহারা দেখে বুঝেছে ইনি দুর্নীতিবাজ হতে পারে না, বুঝেছে। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ, এই আজকের আপনাদের মাহফিলের যিনি প্রধান আমাদের মুরব্বী আল্লামা মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ, আমি আমিও হুজুরের সাথে হজরতের এখানে এতেকাফ করছি এই বছর।
হযরত ওয়ালা হাকিম আল্লামা মুফতি মুশতাক কাসিম আজকের আপনাদের মাহফিলের যিনি প্রধান আমাদের মুরব্বী আল্লামা মুফতি আনিসুর রহমান আশরাফি হাফিজাহুল্লাহ, আমিও হুজুরের সাথে হযরতের এখানে এতেকাফ করছি এই বছর।
তো এতেকাফ চলাকালীন সময়ে আপনারা সকলেই জেনেছেন আমাদের হজরতকে কিন্তু আয়না ঘরে রাখা হয়েছিল।
এতেকাফ চলাকালীন সময়ে আপনারা সকলেই জেনেছেন আমাদের হযরতকে কিন্তু আয়না ঘরে রাখা হয়েছিল,
মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজুল্লাহ কিন্তু আয়না ঘরে রাখা হয়েছিল তিন দিন পর্যন্ত, আনুমানিক তিন দিন পর্যন্ত উনি পুরা দেশ থেকে বিচ্ছিন্ন ছিলেন।
আয়না ঘরে রাখা হয়েছিল। তিন দিন পর্যন্ত, আনুমানিক তিন দিন পর্যন্ত উনি পুরা দেশ থেকে বিচ্ছিন্ন ছিলেন।
কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, ওনার পরিবারের লোকেরাও জানে না, সুধন্যপুর মাদ্রাসা বাংলাদেশের কোনো আলেমও জানে না হুজুর কোথায় আছে।
কোথায় ছিলেন, কিভাবে ছিলেন ওনার পরিবারের লোকেরাও জানে না, সুধন্যপুর মাদ্রাসা বাংলাদেশের কোনো আলেমও জানে না হুজুর কোথায় আছে।
এই হুজুর আমাদের আজকের যে প্রধান অতিথি, হুজুরের মুখ থেকে আমি শুনছি কুমিল্লার মানুষগুলো হুজুরকে তালাশ করছিল রাস্তার দুপাশে, অ্যাক্সিডেন্ট করলো কিনা।
আমাদের আজকে প্রধান হুজুরের মুখ থেকে আমি শুনছি কুমিল্লার মানুষগুলো হুজুরকে তালাশ করছে, রাস্তার দুপাশে অ্যাক্সিডেন্ট করলো কিনা।
তিন দিন পরে হুজুরের আদালতে ওঠানো হয়েছে, অথচ কেউ জানে না হুজুর কোথায় আছে।
তিন দিন পরে হুজুরের আদালতে ওঠানো হয়েছে, কেউ জানে না হুজুর কোথায় আছে।
হুজুর বলে আমিও জানি না আমি কোথায় আছি।
আমিও জানি না আমি কোথায় আছি।
আদালতে উঠায়া হুজুরের মামলা দিতেছে যে আপনি এই এই অপরাধটা করছেন, তো আপনার পক্ষে কোনো উকিল আছে?
আদালতে উঠায়া হুজুরের মামলা দিতেছে এই এই অপরাধটা করছেন, আপনার আছে?
হুজুর বলে আমি যে কোর্টে আছি কেউ তো জানে না, উকিল কোত্থেকে আসবে?
কেউ তো জানে না, উকিল থেকে আসবে।
হুজুর বলে ঠিক সে সময় একটা মানুষ আদালতে দাঁড়িয়ে বলছিল, হুজুর আমি আপনার পক্ষে আছি।
ঠিক সে সময় একটা মানুষ আদালতে দাঁড়িয়ে বলছিল, আমি আপনার পক্ষে আছি।
এই ফালাম্মা তাবাইয়ান্তু ওয়াজহা, এটা দৃষ্টান্ত হলো।
এই ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহা, এটা দৃষ্টান্ত হলো।
এটা এই লোক দেখে বুঝছে যে এই লোক কখনো বাইতুল মুকাররমের সামনে মানুষকে পিটায় মারতে পারে না।
এটা এই লোক দেখে বুঝছে যে এই লোক কখনো বাইতুল মুকাররমের সামনে মানুষকে পিটায় মারতে পারে না।
তো আব্দুল্লাহ ইবনে সালামও বলে আমি রসুলরে দেখাই বুঝছি এই লোক কখনো মিথ্যুক হতে পারে না।
আব্দুল্লাহ ইবনে সালামও বলে আমি রসুলকে দেখাই বুঝছি এই লোক কখনো মিথ্যুক হতে পারে না।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে আমি দাঁড়ায় আছি, ইনি কি বলে একটু শোনার জন্যে।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে আমি দাঁড়ায় আছি, ইনি কি বলে একটু শোনার জন্য।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে আমি দাঁড়িয়ে আছি এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে এটা শোনার জন্যে ইনি দাঁড়ায় আছেন।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে দাঁড়িয়ে আছি, এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এটা শোনার জন্য। দাঁড়িয়ে সব সাহাবারা স্লোগান দিতেছে, কদ কাদিমা রাসূলুল্লাহ, কদ কাদিমা রাসূলুল্লাহ।
সব সাহাবারা স্লোগান দিতেছে কদ কাদিমা রাসূলুল্লাহ, কদ কাদিমা রাসূলুল্লাহ। ঠিক সে সময় আল্লাহর রসুল সব সাহাবাদেরকে থামায় একটা ছোট্ট ভাষণ দিয়েছিল।
ঠিক সে সময় আল্লাহর রাসূল সব সাহাবাদেরকে থামায় একটা ছোট্ট ভাষণ দিয়েছিল।
আব্দুল্লাহ ইবনে সালাম হাদিসটা বলেন, ফাকানা আউওয়ালা শাইইন সামি'তুহু তাকাল্লাম, সর্বপ্রথম নবীজির জবান থেকে আমার দুইটা কান নবীর যেই বক্তব্যটা শুনেছিল, আব্দুল্লাহ ইবনে সালাম বলে সেই বক্তব্যটা ছিল, নবীজি ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও।
আব্দুল্লাহ ইবনে সালাম হাদিসটা বলেন, আউওয়ালা শাইইন সামি'তুহু তাকাল্লাম। সর্বপ্রথম নবীজির জবান থেকে আমার দুইটা কান নবীর যেই বক্তব্যটা শুনেছিল, আব্দুল্লাহ ইবনে সালাম বলে সেই বক্তব্যটা ছিল, নবীজি ডাক দিয়ে বলছে, হে লোক সকল, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও।
এই এখন দেখেন নবীজি কি বলে, ওয়া আতইমুত তুআম, অনাহারীকে খাবার খাওয়াও।
এখন দেখেন নবীজি কি বলে, ওয়া আতইমুত তুআম, অনাহারীকে খাবার খাওয়াও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, অনাহারীকে খাবার খাওয়ানো, দুর্বল প্রতিবেশীকে খাবার খাওয়ানো সামাজিক ইবাদত।
অনাহারীকে খাবার খাওয়ানো, দুর্বল প্রতিবেশীকে খাবার খাওয়ানো সামাজিক ইবাদত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন?
দেখছেন?
দুই, নবীজি বলে ওয়াউদুল মারিদ, প্রতিবেশী অসুস্থ হইলে দেখতে যাও।
দুই, নবীজি বলে ওয়াউদুল মারিদ, অসুস্থ হইলে দেখতে যাও।
সুবহানাল্লাহ, সামাজিক ইবাদত।
সুবহানাল্লাহ, সামাজিক ইবাদত।
তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখো।
তিন নাম্বার ওয়াসিলুল ঠিক রাখো।
সুবহানাল্লাহ। দেখেন সামাজিক ইবাদত।
সামাজিক তাহলে আল্লাহর রাসূল মদিনায় ঢুইকাই সামাজিক ইবাদতের আদেশ করেছেন।
তাহলে আল্লাহর রসুল মদিনায় ঢুইকাই সামাজিক ইবাদতের আদেশ করেছেন। এর মানে এই হাদিস থেকেও বোঝা যায় শরীয়তে ইসলামে সামাজিক ইবাদতের গুরুত্ব আছে না নাই?
এর মানে এই হাদিস থেকেও বোঝা যায় শরীয়তে ইসলামে সামাজিক ইবাদতের গুরুত্ব আছে না নাই?
শুধু কি নবীজি আদেশ করছে?
শুধু কি নবীজি আদেশ করছে?
বলে না, আল্লাহর রসুল কখনো কখনো সামাজিক ইবাদতের হাজিরা নিতেন।
বলে না, আল্লাহর রাসূল কখনো কখনো সামাজিক ইবাদতের হাজিরা নিতেন।
হাজিরা, সুবহানাল্লাহ বলেন, নবীজি হাজিরা নিতেন।
সুবহানাল্লাহ বলেন, নবীজি হাজিরা নিতেন।
এ আজকে কোন কোন সাহাবী কয়টা সামাজিক ইবাদত করছো?
এ আজকে কোন কোন সাহাবী কয়টা সামাজিক ইবাদত?
মুসলিম শরীফের হাদিস।
মুসলিম শরীফের হাদিস।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর রাসূল একদিন বলতে লাগলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদিন সমস্ত সাহাবাদেরকে বসায়া হাজিরা নিতে লাগলেন।
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু হুরায়রা থেকে বর্ণিত আল্লাহর রাসূল বলতে লাগলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদিন সমস্ত সাহাবাদেরকে বসায়া হাজিরা নিতে লাগলেন।
হাজিরা কি হাজিরা? আল্লাহর রাসূল বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে আজকে রোজা রাখছো কি রোজা?
হাজিরা কি হাজিরা? আল্লাহর রাসূল বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমা, তোমাদের মধ্যে আজকে রোজা রাখছো কি রোজা?
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলে আমি রোজা রেখেছি।
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলে আমি রোজা রেখেছি।
একটা প্রশ্ন নবীজি করছে, এই আজকে রোজা রাখছো কি?
একটা প্রশ্ন এই আজকে রোজা রাখছো?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি রাখছি।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি রাখছি।
এবার নবীজি দ্বিতীয় প্রশ্ন করলেন, ওয়ামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো অসহায়কে খাবার খাওয়াইছো কি?
এবার নবীজি দ্বিতীয় প্রশ্ন করলেন, ওয়ামান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনা, আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো অসহায়কে খাবার খাওয়াইছো?
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলে আমি খাওয়াইছি।
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলে আমি খাওয়াইছি।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন করলেন আল্লাহর রসুল, ওয়ামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো অসুস্থ ব্যক্তিরে দেখেছো কি?
তৃতীয় প্রশ্ন করলেন আল্লাহর রাসূল, ওয়ামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা, আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো অসুস্থ ব্যক্তিরে দেখেছো কি?
সিদ্দিক আকবর দাঁড়ায় বলে আমি দেখেছি।
সিদ্দিক আকবর দাঁড়ায় বলে আমি দেখেছি।
আচ্ছা, এটাও তুমি দেখছো?
এটাও তুমি দেখছো?
জি। এবার আল্লাহর রসুল বললেন, ফামান তাবিআ আও আতবা মিনকুমুল ইয়াউমা জানাজা, আজকে তোমাদের মধ্যে কোনো না কোনো মাইয়িতের জানাজা পড়েছো কি?
এবার আল্লাহর রাসূল বললেন, ফামান তাবিআ আও আতবা মিনকুমুল ইয়াউমা জানাজা, আজকে তোমাদের মধ্যে মাইয়িতের জানাজা পড়েছো কি?
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলে আমি পড়েছি।
ক্বালা আবু বকর আনা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলে আমি পড়েছি।
এবার আল্লাহর রসুল বললেন, এই সামাজিক ইবাদতগুলো যার ভিতরে থাকবে তার দুইটা চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, মৃত্যুর সাথে সাথে দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
এবার আল্লাহর রাসূল বললেন, এই সামাজিক ইবাদতগুলো যার ভিতরে থাকবে তার দুইটা চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, দাখালাল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে চলে যাবে।
তাহলে সামাজিক ইবাদতগুলো আমরা করব তো ইনশাআল্লাহ।
তাহলে সামাজিক ইবাদতগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ।
সামাজিক ইবাদতগুলোর ভিতরে অন্যতম একটা ইবাদত হচ্ছে প্রতিবেশীর হক।
সামাজিক ইবাদতগুলোর ভিতরে অন্যতম একটা ইবাদত হচ্ছে প্রতিবেশীর হক।
বলেন কি বলছি বলেন?
বলেন কি?
প্রতিবেশীর হক।
প্রতিবেশী।